চাকরি হারানোর ভয়কে সঙ্গী করে দিন পার করছেন যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানির উপর নির্ভরশীল এশিয়ার বিভিন্ন দেশের লাখ লাখ পোশাক শ্রমিক। যুক্তরাষ্ট্রের জন্য পোশাক তৈরি করে এমন শাস্তির মুখোমুখি তারা। এ তালিকায় উপরের দিকে রয়েছে কম্বোডিয়া এবং শ্রীলঙ্কা। বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য।
I think we're going to have a deal. I can't guarantee.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী আগামী ১ আগস্ট থেকে কম্বোডিয়ার পণ্য ৩৬% এবং শ্রীলঙ্কার পণ্য ৩০% শুল্কের মুখোমুখি হবে, যার কারণে যুক্তরাষ্ট্র থেকে পোশাকের ক্রয় আদেশও কমার আশঙ্কায় দেশগুলোর উৎপাদকরা। অথচ নাইকি, লেভিস এবং লুলুলেমনের মতো মার্কিন ব্র্যান্ডগুলোর পোশাক তৈরি হতো দেশগুলোতে। অতিরিক্ত শুল্কের মুখোমুখি হওয়ার দিন থেকে অনেক প্রতিষ্ঠান বন্ধের ঝুঁকিতে রয়েছে। পরিসংখ্যান বিভাগের তথ্য বলছে, গত বছর $৩ বিলিয়ন বেশি মূল্যের পোশাক রপ্তানি করেছে কম্বোডিয়া, আর দেশটির এই খাতে কাজ করে ৯ লাখেরও বেশি মানুষ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানির উপর নির্ভর করে শ্রীলঙ্কায় কর্মসংস্থান হয়েছে ৩.৫ লাখেরও ওপরে। এছাড়া ওয়াশিংটনে পোশাক রপ্তানি করে গত বছর কলম্বোর আয় ছিল $১.৯ বিলিয়ন। এদিকে ট্রাম্পের শুল্ক চাপের মুখে বাংলাদেশের পোশাক প্রস্তুতকারকরাও। আগামী মাস থেকে পূর্বের ১৫% সঙ্গে অতিরিক্ত ৩৫% মার্কিন শুল্ক যোগ হলে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানির ক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হবে ঢাকাও। যদিও শুল্কচাপ কমাতে ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে যেমন পদক্ষেপ নিচ্ছে, তেমনি চলছে আলোচনাও। চীনের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক বাংলাদেশ। পোশাক রপ্তানিতে বাংলাদেশে পড়ে থাকা ভিয়েতনামের কাঁধেও অতিরিক্ত ২০% শুল্ক চাপিয়ে রেখেছে ওয়াশিংটন।